হাসিনা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে, কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই। শোনেন আগে কি বলিছে সে।
ইউনূস সাহেব, আপনি 1970 সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? 18 কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনারা আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা? এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি।
দেখেছেন পাশে বসে হাসতেছে খ্যাক খ্যাক কইরা। আমারে প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে। আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমারে ফোন দিচ্ছেন, প্রায় ঘন্টাখানেক কথা কইছে। আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা? তো সে কয় যে দাদা এত বড় দল, দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক। আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা, কয়দিন পরে খারাপ যা শুরু করিছে, আল্লাহর কি কাম, আজকে বিএনপির শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করিছে। বিএনপিতে কি একটা সুস্থ মাথার লোকও নাই? একসময় রিজভী ভাই কইছিল আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই? এগুলো কি খাইস্টা লোকরে ঢুকাইছেন নিজের দলে? এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে অজু করে আসতে হবে, শুনেন আগে।
আমি সুস্পষ্টভাবে বলতে চাই, সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
তারপরে ঠাপ খেয়া মাপ চাইছিল, ঠাপ খেলে এগুলো সাইজে থাকে। সালাউদ্দিন সাহেব এক ঠাপে গলার স্বর নরম করেছেন। প্রফেসর ইউনূসের ওইখানে আজকে যায় কেমন নরম সুরে কথা কইছে, বিএনপির পেজে আবার শেয়ার দিয়ে দেখাচ্ছে, দেখিছো দেখিছো কত চমৎকার করে কথা কইছে, আগে শুনেন।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং আপনার সহকর্মীবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছি। এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না। মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়, ক্ষমা করবেন, এই বক্তব্য বোধহয় আমাদেরকে আহত করেছে। সরকারের সমালোচনা যারা বেশি করে, আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে, ধরে দেবে, তারা আপনার বন্ধু। আমরা আপনার বন্ধু।
দেখেছেন ঠাপ খেয়ে সোজা হয়ে গেছে, একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে। আরো হবে, আরো হবে। হ্যাঁ, ও এখন করছে যে সমালোচনা করি তো আমার বন্ধু, তো আমি যখন সমালোচনা করেছিলাম তখন বন্ধু মনে হয়নি না, তখন তো শত্রু বানায় কি শুরু করেছিলেন, এখনো করিচ্ছেন। হ্যাঁ, সব খেয়াল আছে, বুঝেছেন? সালাউদ্দিন সাহেব খুব দুঃখ পেয়েছেন। উনি আগে কইছিলেন যে ওনার প্রতি অন্যায় হইতেছে, ওনার পোলারে এর মধ্যে টাইনে এনে আমি মহা অপরাধ করিচ্ছি, এটা ঠিক হয় নাই। সালাউদ্দিন সাহেবের ধমকের কথা বলা থামিছে না। আবার শুনেন,
আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছি, এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না।
ওনার সুর অতি নরম হইয়াছে, ইহা ভালো। এইটারে বলে সাধারণ মানুষের পাওয়ার। এই পাওয়ার ক্ষমতাবানদের স্বর নরম করতে বাধ্য করে। সালাউদ্দিন সাহেব কইছে যুদ্ধের মধ্যেও নাকি পরিবারকে এর মধ্যে আনা হয় না। আমি খুব খারাপ কাজ করছি। ওনার পোলা যে এস আলমে বসে চাউর হইছে, সেটা নিয়ে কিছু কইছে, শুনেন ওনার কথা।
নির্বাসনে, নির্যাতনে, কারাবাসে, আয়না করে যার জীবন গেল 17 বছর, তাকে আজকে দেশদ্রোহী বানানো হচ্ছে। এই কি রাজনীতি হওয়া উচিত? যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলি, নির্বাচনের কথা বলি, গণমানুষের কথা বলি, তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু কিছু কুচক্রী মহলের। কারণ তারা চায় না কোনো নির্বাচন, তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শক্তভিত্তি, তারা চায় এই দেশ সব সময় বিদেশ নির্ভর থাকুক। তারা আমাদেরকে দেশদ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানাতে তৎপর হয়ে উঠেছে। এমনকি এই পর্যায়ে গিয়েছে যে আমাদের ছেলে সন্তানদের বিরুদ্ধেও তারা এই সমস্ত কুৎসা রটনার অংশ বানিয়ে নিয়েছে। আমরা রাজনীতি করি, আমাদের নিয়ে সমালোচনা সত্য মিথ্যা অনেকে করতে পারে। যুদ্ধের ময়দানেও ফ্যামিলিকে বাদ রাখা হয়, স্ত্রী পুত্র সন্তানদেরকে টাচ করা হয় না যুদ্ধের ময়দানেও। কিন্তু আমরা একে একটা বিশ্রী যুদ্ধ হচ্ছে আমাদের বিরুদ্ধে, এটি আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে কলঙ্কিত করে।
বাঙ্গু পলিটিশিয়ানরা থাপ খেলে না মৌলানা হয়ে যায়, ফতোয়া দেওয়া শুরু করে। সালাউদ্দিন সাহেব আপনি কইবেন আপনার পোলা বসে কিনা এস আলমের ওইখানে, ফিনিশ। আজাহারি করার তো কিছু নাই। অভিযোগ উঠেছে জবাব দিবেন, পলিটিশিয়ান আপনি, জবাব দেওয়া আপনার কর্তব্য, কারণ এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো আপনি যে মৌলানা সেজা গেছেন অসুবিধা নাই, তো আপনার আব্বাই সম্মানিত আলেম আছিলেন, কোনো সমস্যা নাই, খাপে খাপ হইছে। তো নিজের দলের নেতা যে প্রফেসর ইউনুসের পরিবারটা ছাড়ছিলেন, চাললেন, আপনি আসরি ধর্ম পরে শিখাও। আপনি সালাউদ্দিন সাহেব আজকে গিয়ে বলে আসছেন আমাদের প্রতিপক্ষ ভাববেন না, শুনেন।
আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না। আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না। পুরো উপদেষ্টা মণ্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যেন আমরা অপোনেন্ট বা প্রতিপক্ষ, সেটা আমাদেরকে বুঝতে দেবেন না।
আর আরেকদিকে আপনার নেতা এইসব বলে, তো আমরা কি ধরে নেব যে আপনি মুখপাত্র বিএনপির, মানে বিএনপির মুখ, আর বুলু বিএনপির গোয়া? হ্যাঁ, তো বুলু সাহেব, প্রফেসর ইউনুস খ্রিস্টান কিনা পরের আলাপ। বাংলাদেশে খ্রিস্টান আছে না? যত কম হোক আছে তো, নাকি বৌদ্ধ আছে না, হিন্দু আছে না?
সংবিধানে বাধা আছে নাকি তাদের রাষ্ট্রপ্রধান হওয়ার? অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে কইতে তো কাইত হয়ে পড়ে যান ইন্ডিয়ার যখন কাটেন, ফসাদ করে বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা ইন্ডিয়া, আর ক্ষমতার হজম হয়। আর অন্য টাইমে এই 60-এর দশকের ভিলেজ পলিটিক্স বের হয় না। হ্যাঁ, এই পলিটিক্সের দিন শেষ, উসকা দিন গুজার গিয়া। তো ওই বুলু এটা কইছে কেন জানেন? কারণ ওই এই বুদ্ধিটুকু আছে যে বাংলাদেশের ইসলামপন্থীরা প্রফেসর ইউনূসের পিছিয়ে দাঁড়াইছে, তাই খ্রিস্টান বয়ান আনিছে। এটারে বলা হয় বিলো the belt খেলা। এই খেলা বিএনপি ভালোই শুরু করেছে, এই খেলা শিখেছে ইন্ডিয়ার কাছ থেকে। আসেন আমরা একটা দেখিচ্ছি ক্যাঙ্কা করে শিখেছে। এই বিলো the belt খেলা হইতেছে ইন্ডিয়ার চাণক্য নীতির একটা কৌশল। আপনাদের মনে আছে না আমি এই চাণক্য নীতিতে ইন্ডিয়া কিভাবে তার শত্রুদের কবজা করে, ঘায়াল করে, আমি দেখাইছিলাম কয়টা এপিসোডে, দুটা এপিসোড করেছিলাম। এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয়, কিভাবে হানি ট্র্যাপ করে আমি এপিসোড করেছিলাম। এই চাণক্য নীতি আজকাল দুনিয়া চলে না, তোমার হানির ছেড়ে দিবে আজকাল পোলা পান, বুঝছাও? বুলুর এই বক্তব্যের মাধ্যমে দেশবাসীর কাছে এতদিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এই নেতা বুলু রয়ের এক পাকা এজেন্ট, পাকা পাইকে গেছে, পড়িছে এখন গাছ থেকে। বুলুরে জাউরার জাউরা সিল দেওয়ার আমার খুব ইচ্ছা। দাঁড়ান দাঁড়ান এডিটর সাহেব দাঁড়ান, কিন্তু just as a gesture of goodwill, একসময় রাজপথের সহযোদ্ধা হিসেবে, বয়স্ক নেতা হিসাবে এটা করলাম না। আজকেই লাস্ট টাইম, আমি কলে ছাড় দিব না। লাগছেন তো সবাই পিছে, ইন্ডিয়া কচু ক্ষেত্রের সাথে নিয়া ফেয়ার এনাফ, আসেন খেলা হবে। হ্যাঁ, কার মাজায় কত জোর, কে জিতে কে হারে পাবলিকে দেখবে। হ্যাঁ, টেরাম টেরাম যুদ্ধ হবে। হ্যাঁ, নিজেরা কত বড় হরিদাস পাল হইছেন সেটাও দেখা যাবে। হ্যাঁ, বুলু সাহেব একটা ছোট বুদ্ধি শিখাই দিই, ফ্রি ফ্রি বুদ্ধি, চাইনিজ বুদ্ধি। কোন দল কোন রাজনীতি জিতবে এটা ধরার চাইনিজ বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদেরকে শিখে দিই। আগেও শিখেছি, আবার আজকে শিখে দিই, অসুবিধা নাই। একটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে, একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে, একটা না অনেকগুলো স্রোত থাকে, ছোট বড় মাঝারি, তেমন সমাজেও থাকে। যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না, সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না, ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না, শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না? আছে। শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খ্যাত বলে, তাই না? বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না? এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে। এই দ্বন্দ্বগুলোই রাজনীতি, কনফ্লিক্ট সিচুয়েশন, এটাই রাজনীতি। একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব, এই রাজনীতি, এটাই রাজনীতি। কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে, এক নাম্বার, সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব। এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ, এটাই রাজনৈতিক নেতাদের কাজ। আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল? ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না, না তা না, প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজার দ্বন্দ্ব। অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে, এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে।
ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না, দুইটা আলাদা, দুইটা আলাদা দ্বন্দ্বের ফল। পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল? বাঙালি আর অবাঙালিদের, তাই না? হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল? প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব। দুই পক্ষ, হাসিনা, অ্যান্টি হাসিনা। এখন হাসিনা নাই, কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে। ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী হয়েছেন আপনারা বিএনপি। এখন আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে। এই লড়াইয়ে আপনারা পরাজিত হইবেন, অবশ্যই হইবেন। এটাই ইতিহাসের শিক্ষা। আজ হোক কাল হোক পরাজিত হইবেন। ইন্ডিয়ান সালসা খাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হইয়া যাবে, যেই আসুক, যত বড় দল আসুক। মাথাতে রেখেন, কামে দিবে। যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে, কোনোটাই কোনো কাজে দিবে না, কোনোটা কোনো কাজে দিবে না। বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে কে জানেন? জানেন কে স্ট্র্যাটেজিস্ট? আসেন, এটা মজার জিনিস। বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে এখন বাংলাদেশে রয়ের সাবেক স্টেশন চিফের পোলা চন্দন নন্দী। চন্দন নন্দী সেই ঠিক করে দেয় কোনটা নিয়ে বিএনপি মাঠ গরম করবে। তার একটা বালসাল পোর্টাল আছে, নর্থ ইস্ট নাকি বালসাল, ওই ইন্ডিয়া থেকে ওই পোর্টালে একটা লেখা দেয়, লেখা দিয়ে হুক্কা হুয়া কবে, আর ইডি থেকে বিএনপি আওয়ামী লীগ কচু খেতি আর ওয়াকার একেবারে লাইন বাই লাইন পইডা ক্যা হুয়া ক্যা হুয়া করবে। আপনি দেখেন, মিলে দেখেন আমার কথা ঠিক কিনা, মিলে দেখেন। এডিটর সাহেব না দেন না হুক্কা হুয়া আর ক্যা হুয়া। আসেন চন্দন নন্দীর নতুন কেরা উঠেছে সেটা দেখি। গত কয়েক সপ্তাহ ধরে এই চন্দন নন্দী ওর নর্থ ইস্ট নিউজের এই রয়ের অর্থায়নে প্রকাশিত এটা পোর্টাল, কিন্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন আর নিবন্ধ লেখা অপপ্রচার চালায় যাচ্ছে। এর প্রধান কারণ ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করতেছে প্রবল বাংলাদেশপন্থী ডক্টর খলিল। আমি তো ওনাদের ব্যক্তিগতভাবে চিনি, আমি তো জানি উনি কি জিনিস। ওরা তাকে ডেঞ্জারাস ম্যান বলে অভিহিত করছে। এই প্রোপাগান্ডার অসৎ উদ্দেশ্য হচ্ছে ডক্টর খলিলকে মানসিক চাপে ফেলা, দেশ থেকে বাধ্য করা। এবং এই জন্যই বিএনপি এটা তুলে ধরিছে, ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছে বিএনপি, বুঝেছেন? ওই চন্দন নন্দী এই উটি থেকে স্ট্র্যাটেজি দিছে, বিএনপি এটা খাইছে। এটাই বিএনপির সাথে রয়ের আন্ডারস্ট্যান্ডিং, বুঝছাও? নর্থ ইস্ট নিউজের 11 এপ্রিল তারিখে চন্দন নন্দী একটা অপতথ্যমূলক মিথ্যা রিপোর্ট প্রকাশ করে। সেখানে ডক্টর খলিলুর রহমানকে 2001 সালে সংঘটিত একটা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত করার অপচেষ্টা চালায়। বাংলাদেশে কেউ এটা বিশ্বাস করে নাই। প্রশাসন ক্যাডারের একজন সহকারী সচিব আয়েশা আফসারির এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দুই যুগ আগে 2001 থেকে 2006 সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকারের আমলে সম্পন্ন হয়েছিল। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, ওই নারী অফিসারকে তার স্বামী গুলি করে হত্যা করার পর তিনি নিজে আত্মহত্যা করছিলেন। তখনই তাদের ডক্টর খলিলুর রহমানের কোনো সংস্রব পাওয়া যায়নি, পাওয়ার কথাও না আসলে।
আজ প্রায় 25 বছর পর সেই বিএনপির এক শীর্ষ নেতা, যিনি তখন একজন প্রতিমন্ত্রী ছিলেন, মিস্টার বুলু, এখন রয়ের কর্মকর্তা চন্দন নন্দীর ছড়ানো ভয়াবহ মিথ্যা প্রচার কেন নিজের কণ্ঠে তুলে নিয়ে পুনঃপ্রচার করলেন?
আর যে তিনজন উপদেষ্টা, একজন খলিল, আমি আগেও বলেছি ডবল মার্ডার কেসের আসামি, সে মার্ডারের পরের দিন থেকে গেল, আবার অনেক বছর পরে সে ফেরত এসেছে মার্কিন পাসপোর্ট নিয়ে। সে লতিফুর রহমানের পিএস ছিলেন। এই ইতিহাসটি না বললে নয়। সেখানে লতিফুর রহমানের একজন প্রোটোকল অফিসার ছিলেন, ফরেন মিনিস্ট্রির ডিএস, অপূর্ব সুন্দরী একজন মহিলা। তার স্বামীও ছিল ফরেন মিনিস্ট্রির একজন উপসচিব ডিএস, কুমিল্লার একটি বিখ্যাত পরিবারের তারা সন্তান। আপনি সুকৌশলে সেদিন লতিফুর রহমানকে দিয়ে এই মহিলাকে ওয়াশিংটনে পোস্টিং করে দিলেন, তার স্বামী তাকে যেতে দেবে না। আপনি তার ওয়াইফ জোর জবরদস্তি করলো, তাকে ওয়াশিংটন যেতে হবে। তারপর ওই হাজবেন্ড, ওই ভদ্রলোকের উপসচিব তার রিভলভার দিয়ে তার ছেলে ওয়াইফকে গুলি করে হত্যা করেন, পরে নিজেও সুইসাইড করেন। এর পরের দিন আপনি খলিল রহমান আমেরিকা ভেঙে গেলেন। আর আপনাকে ডক্টর ইউনুস 25 বছর পরে আপনাকে আমেরিকান পাসপোর্টে নিয়ে এসে আপনাকে জাতীয় নিরাপত্তার দায়িত্ব দিয়েছে। এটা হলো কি ষড়যন্ত্র? পোর্ট এবং মানবিক করিডোরের নামে আপনার দেশটাকে বিক্রি করে দেবেন।
এই গত 25 বছর কি তথ্য চাঁদাবাজ দখলদার বুলুর হাতে ছিল না? ৭১ টিভি দখল করেছে না, ছিল না। তবে এখন এই সমস্ত দিল্লি থেকে আসিছে, প্রত্যেকদিন নতুন নতুন রচনা লিখা সোথা বানায় হাতে ধরায় দেওয়া হচ্ছে, আর সাথে সাথে বুলুরা তোতা পাখির মতো এই সোথা পরে বুলিয়া যায়, পলিটিক্স করে। প্রধান উপদেষ্টা সম্পর্কে বলতে পিছপা হচ্ছে না যে তিনি নাকি ক্যাথলিক খ্রিস্টানে রূপান্তরিত হয়েছিলেন। 2001 সালে স্বামীর গুলিতে নিহত সহকারী সচিব আয়েশার হত্যাকাণ্ডের বিষয়ে 2009 সালে ক্ষমতাসীন হওয়ার সাথে সাথে ফ্যাসিস্ট আওয়ামী সরকার আবার তদন্ত শুরু করে, ব্যাপক তদন্ত। কেন করে? তার কারণ ডক্টর খলিল ছিলেন একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, যিনি লতিফুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে জনপ্রশাসনকে নিরপেক্ষ রাখার বিষয়টা নিশ্চিত করছিলেন এবং তাদের এই দল নিরপেক্ষতাই 2001 সালে বিএনপির ভূমিধ্বস বিজয়ের মূল কারণ ছিল। স্বাভাবিকভাবেই ডক্টর খলিলকে শাস্তি দেওয়ার উপায় খুঁজতে ব্যস্ত হয়েছিল আওয়ামী লীগ। কিন্তু গত 15 বছর বিভিন্ন পর্যায়ে পরিচালিত বিভিন্ন ধরনের তদন্তে তারা কোথাও এই লোকটার কোনো সংযোগ বা দূরবর্তী সম্পর্ক খুঁজে পায়নি। ফ্যাসিস্টদের পত্রপত্রিকায় তখন অনেক রিপোর্ট প্রকাশিত হইলেও এই সমস্ত গাল গল্প বা তথ্য গোয়েন্দা এবং তদন্তকারীরা সত্য বলে প্রমাণ করতে পারেনি। ফলে সেই ডক্টর খলিল সেই আমলেও বিপদে পড়েনি, হাসিনার আমলেও বিপদে পড়েনি। তিনি তখন নিয়ম কইরা প্রতি বছরই দেশে আসছেন, নানান কাজে ঘুরে বেড়াইছেন। এ বিষয়ে কখনো কেউই তাকে নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করেনি। তবে আজ দুঃখজনকভাবে ক্ষমতার উন্মাদনায় পাগল হইয়া বিএনপির কিছু ইন্ডিয়াপন্থী নেতা শত্রু দেশ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপপ্রচারকে নিজেদের মুখে তুলে দেশব্যাপী ছড়াই দিচ্ছেন। এটাই বিএনপি, বুঝছেন? যেই পাতে খায় সেই পাতে হাগে।
আপনি যদি বিএনপির কখনো কোনো উপকার করেছেন না, তাহলে আপনি মরিছেন, হ্যাঁ, আপনি মরিছেন, আপনারা খেয়ে দেবে বিএনপি একসময়, সব সময়। মানে ঐতিহাসিকভাবে এটা সত্য। মানে 1975-এর 15 আগস্টে সোহরাওয়ার্দীর বডিগার্ডরা জয় বাংলা কইরা বিএনপির উপকার করেছিল না? হ্যাঁ, আগস্ট বিপ্লবীরা খাইয়া দিছে। বিএনপি আমলে তারা জেলে ছিল, তাদের কোনো কিছু করেনি। এই ছাত্ররা বিএনপি যখন কিছুই করতে পারতেছিল না, অকাতরে রাজপথে নেমা একটা বিপ্লব সাধন করলো, তাদের এখন কথা বলতে পারতেছে। এখন এই ছাত্ররা শত্রু হয়ে গেছে, খায়া দিছে। বিএনপির নিয়ে যখন কেউ কিছু বলতো না, যখন কেউ ডিফেন্ড করতো না, তখন এই শর্মা ডিফেন্ড করছিল বিএনপিকে। একবার না একাধিকবার প্রত্যেকটা বিষয়ে ডিফেন্ড করছে। আর আমার সাথে সেই শত্রুতা করে, যেই পাতে খায় সেই পাতে হাগে বিএনপি। বাংলাদেশ বিরোধী এবং এদেশের বিভিন্ন দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে প্রথমে এই সমস্ত কথা বলা বা লেখা প্রচার করা হয় ইন্ডিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে। তারপরে কখনো এটা বহন করে বিএনপির নেতৃবৃন্দ অথবা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সেনাপতিরা এবং তাদের লেসপেন্সার কচুক্ষেতিরা। তারপর বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপর ভর কইরা এমন অপপ্রচার ছড়ায় দেওয়া হয় সর্বত্র। এই পদ্ধতি বা কৌশল সম্পর্কে দেশবাসী সচেতন, সতর্ক এবং সজাগ থাকা জরুরি। ইন্ডিয়া যার বিরুদ্ধে লাগে তার বিরুদ্ধে তারা নানান অপবাদের ঝড় তোলে, যার মধ্যে থাকে নারী ঘটিত গল্প, জঙ্গিবাদের অভিযোগ, অস্ত্র এবং মাদক পাচারকারীর ভ্রান্ত দায়। এইগুলাই হয় তাদের সবচেয়ে সহজ অপচেষ্টা। স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, চাণক্য নীতি, বুঝছাও? ডক্টর খলিলের ক্ষেত্রে তাই করেছে। এর মধ্যে দিয়ে ফসাদ করে বের হয়ে গেছে বরকতুল্লাহ বুলুর প্রকৃত চেহারা। সে যে আউট অ্যান্ড আউট ইন্ডিয়ান একজন মাল ইন্ডিয়ান এজেন্ট, এটা বোঝার আর বাকি নাই। এইসব দেখে শুনে মনে হচ্ছে বিএনপির রয়ের এজেন্টে কিলবিল করিচ্ছে, সেইখানে ওই সমস্ত মাল কিলবিল কিলবিল করে। ডক্টর খলিলকে দেশছাড়া করার ইন্ডিয়ান অপচেষ্টায় উন্মত্ত হয়ে ওঠা বুলুরা কি সত্যি সত্যি বিএনপির প্রতিনিধিত্ব করে? বিএনপি কি ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছে? এর উত্তর বিএনপির শীর্ষ নেতৃত্বকেই দিতে হবে। অনেকে প্রশ্ন তুলিছে ডক্টর খলিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইতে পারেন কিনা। আসেন এটা একটু বুঝে দেখি। এ বিষয় নিয়ে আমি কথা বলিনি কারণ আপনারা জানেন উনি আমার ঘনিষ্ঠ, এবং আপনারা এটাও জানেন যে উনি রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা হওয়ার পরে উনি আমার সাথে যে একান্ত ব্যক্তিগত সম্পর্ক ছাড়া আর অন্য কোনো বিষয়ে কথা বলবেন না, সেটা উনি বলেই দিছিলেন আমাকে, এবং আমি এটা আপনাদেরকেও বলছিলাম। এবং আমি কিন্তু ওনার সাথে কথা বলি না, একদমই বলি না, উনিও আমার সাথে কথা বলেন না। এই সমস্ত ব্যাপারে আমরা এই ইন্টিগ্রিটিটা মেনে চলি। সেই জন্যে ওনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আসলেও আমি এটা নিয়ে কখনো মুখ খুলি নাই। যদিও এটা সত্য যে উনি যদি দেশের বিরুদ্ধে কাজ করেন কখনো, আমি তো তারে ছেড়ে দেব না, তাই না? আমি অবশ্যই তারে ধরবো, আমার বাপ হইলেও ধরবো, আমার বাপ ভাই হইলেও ধরবো। যাই হোক, উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইতে পারেন কিনা আসেন সেটা একটু বুঝে দেখি।
আমাদের সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এটা আমরা সবাই স্বীকার করি। আমরা আমাদের সেনাবাহিনী নিয়ে গর্বিত, কিন্তু ওয়াকার যেভাবে সার্বভৌমত্ব আর জাতীয় নিরাপত্তা নিয়ে তালগোল পাকায় ফেলতেছে তা দেখলে বোঝা যায় যে তিনি নিজের বুদ্ধিতে না, বরং ভারতের সালসা খাইয়া এই প্রচারণায় নামছেন। খলিলুর রহমান বাংলাদেশের প্রথম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আর সেই নিয়োগের পর থেকে সকল চুলকানি শুরু। প্রথমে চলেন দেখি জাতীয় নিরাপত্তা আর সার্বভৌমত্ব এর মধ্যে পার্থক্য কি। সার্বভৌমত্ব হইল দেশের আভ্যন্তরীণ আর বহিঃশক্তির হাত থেকে দেশের স্বাধীনতাকে রক্ষা করা। অর্থাৎ যখন এই অপশক্তিগুলা দেশের স্বাধীনতাকে বিনষ্ট করার চেষ্টা করবে, তখন সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী তার সর্বশক্তি দিয়ে এই অপশক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যেমন ভারত যখন আমাদের সার্বভৌমত্ব নষ্টের হুমকি দেয়, তখন আমাদের সেনাপ্রধানের উচিত সেই হুমকির শক্ত জবাব দেওয়া। কিন্তু তিনি তা না কইরা বরং ভারতের হুমকি আমাদের কাছে প্রচার করেন। কি আজব তামসা! দেখেন তার বক্তব্যে তিনি কি বলছেন। তিনি বলছেন নির্বাচন না দিলে আর তার কথা না শুনলে নাকি দেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে। তো আপনারা কি প্রশিক্ষণ নিছেন? কি জন্য প্রশিক্ষণ নিছেন? দেশের জন্য প্রাণ দেওয়াই তো আপনাদের কাজ, এটা শপথ। সার্বভৌমত্বের হুমকি নিয়ে শঙ্কা প্রকাশ করা আমাদের মতো নাদান সিভিলিয়ানদের কাজ। সেনাবাহিনী জনসমক্ষে সার্বভৌমত্বের হুমকি প্রকাশ করাটাই যে সার্বভৌমত্ব বিনষ্ট করার সামিল, তা আমাদের এই জেনারেল ওয়াকার বুঝে না। যুদ্ধ করার কোনো ফিজিক্যাল ফিটনেস নাই, না আছে মানসিক শক্তি। শুধু ইন্ডিয়ার ইশারায় তোতা পাখির মতো কথা বলতে শিখেছে ওয়াকার সাহেব, আর ইটি উটি টাকা পয়সা দিয়া লেসপেন্সার পালিচ্ছে আমাদের পিছে লাগানোর জন্য। অন্যদিকে জাতীয় নিরাপত্তা হইল সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হইতে পারে এমন সম্ভাবনা যেন তৈরি না হয় সেই লক্ষ্যে কাজ করা। জাতীয় নিরাপত্তা হইলেও এইটা একটা সিভিলিয়ান লেড প্রসেস, যেখানে দুইটা দেশ তাদের আভ্যন্তরীণ, বাহ্যিক এবং পারস্পরিক নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে আলোচনা করে। এটা একটা আলোচনা এবং দেন দরবারের প্ল্যাটফর্ম। এখানে কূটনীতি, আমলাতন্ত্র, জাতীয় স্বার্থ আর সক্ষমতাকে বিবেচনায় নিয়ে কাজ করতে হয়। কোনো পেশাদার সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার পলিসি মেকার হইলে তা সেই সেনাবাহিনীর পেশাদারিত্বের জন্য ভালো লক্ষণ না। কারণ হইলেও একটা সভ্য দেশে বন্দুক যার হাতে থাকে, গুলি চালানোর সিদ্ধান্ত তার হাতে থাকে না। এই জন্যই ম্যাজিস্ট্রেসি একটা সিভিলিয়ান অ্যাক্ট। সেখানে একজন সিভিলিয়ান আমলা একটা উদ্ভূত পরিস্থিতিতে সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় গুলি চালানোর সিদ্ধান্ত নেন, আর তার সিদ্ধান্ত নেওয়া হলে গুলি চালানোর কাজ করে অস্ত্রধারী বাহিনী। আপনি শুধু অর্ডার নেবেন, অর্ডার নেবেন সিভিলিয়ানের, এটা সেনাবাহিনীর।